আলাইকুম, শুভ সকাল। মাশাআল্লাহ, সবার চোখ ফুটে গিয়েছে, এই যে দেখেন। আর সবাই এই তো, আর এখানে তার মা এখানে ক্যাট ফুড খাচ্ছে। লায়লা, লায়লা তুমি ক্যাট ফুড খাচ্ছ মা? হ্যাঁ, এই যে সে খাওয়ায় ব্যস্ত আছে। আর এই যে তারা এখানে সবাই মিলে ভাই বোনেরা কি করছো? ওরে বাবারে, ওরে বাবারে, তুমি আসবে? এই যে, এই যে, এই যে আমার ধলা বিলাই। আর এটা বুলেট, বুলেট, এটাও বুলেট, এটাও বুলেট, এটাও বুলেট। আসলে বুলেট কিন্তু ওদের নাম না, এটা কুকুরের নাম বুলেট। তারও বাচ্চা হয়েছে, চলেন দেখাই নিয়ে আসি তাদের বাচ্চাগুলা কেমন আছে। আর এই যে দেখেন কেমন করছে, আল্লাহ কেমন করছে। কে ওখানে? হ্যাঁ, ওখানে কে এভাবে নড়াচড়া করে? হ্যাঁ, কেউ না। এই যে দেখো বেবিরা কিভাবে তাকায় রয়েছে, দেখছো? মাশাআল্লাহ অনেক কিউট। ওই যে এখন চলে গেছে। এই যে সবাই কিন্তু এখন ঘুম থেকে উঠলো, আর এখন সবাই খাওয়ার জন্য রেডি, রেডি, সকালের নাস্তা খাওয়ার জন্য সবাই রেডি। তাই এখন সকাল বললে ভুল হবে, সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তাই না? আর শীতের সকাল মনে হয় যে সারাদিন সকাল থাকে রোদ না উঠলে। আর আজকের আবহাওয়াটা তত সুন্দর না, মেঘলা মেঘলা। যাও খাও খাও, এই যে আমার এদিকে আসতে হবে না, এখানে খাও যাও। এই যে তোমার মা আসছে, খাও খাও সবাই খাও। আর লায়লা তো সবাইকে আদর করে দেওয়ার জন্য অনেক ব্যস্ত। মাশাআল্লাহ, এই যে সবাই খাচ্ছে, এখন খাওয়া শুরু করে দিয়েছে। অলরেডি দুইজন খাওয়া শুরু করে দিয়েছে, তিনজন, আরেকজন তো পাচ্ছে না। লায়লা, বুলেটের বাবু দেখে আসবো? হ্যাঁ, বুলেট কি করে দেখি, বুলেটের বাবুগুলো দেখে আসি। হ্যাঁ চলেন। বুলেটের বাবু এখন কি করে? বুলেট মনে হয় নাই। এই যে দরজাটা খুলে তারপরে ওই যে সব শুয়ে রয়েছে। এই কি করো তোমরা? হ্যাঁ, এই এ দেখেন কি সুন্দর করে সব শুয়ে রয়েছে, বুলেটের কোনো খবর নাই। এই কি করো তোমরা সবাই? কত কিউট করে তাকায় রয়েছে, কত কিউট করে তাকায় রয়েছে। এই ঘুমাই রয়েছে নাকি? হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ছয়টা বাবু। তোর মা কোথায় গেছে? হ্যাঁ, মা কোথায় গেছে? উঠো, কোথায় গেছে তোমার মা? আরে বাবা, আরে বাবা, আসবে আসবে তুমি আমার কাছে? হ্যাঁ আসবে। লায়লার আর বুলেট একই দিনই বাবু দিছে। ওদের বাবুগুলা কত বড় বড় হয়ে গেছে, মাশাল্লাহ, খুব সুন্দর। ভালো থাকো জায়গা। তোমার মা কোথায় গেছে?